সেই ব্যথা, সেই ব্যথাকে আমাদের এই মানবিক, আমাদের রাজ্যের গার্জেন, আমাদের রাজ্যের স্রষ্টা মানবিক মুখ্যমন্ত্রী কি শুনতে পাচ্ছেন না? তিনি ওই এই অন্ধকার জগতে কান চোখ বুজে অন্ধকারে আমাদের মতো পড়ে আছে? সত্যি সত্যি এই ব্যথা, এই ব্যথা বঞ্চনা, এই প্রত্যেকটা বিপর্যয় যোদ্ধার, তাদের এই জীবন বিপর্যস্ত, বিপন্ন, তাদের ফ্যামিলি, তাদের সংসার, তাদের পাশে দাঁড়াবার মতো তাদের কোনো দিশা নেই, তারা অন্ধকারের মধ্যে নিমজ্জিত। কেন, কেন এই দিনটা আমাদের বিপর্যয় যোদ্ধাদের মধ্যে দেখতে হচ্ছে? আমাদেরও তো সংসার, আমাদের তো এইটুকু করতে পারে না। বড় বড় করে তো বলে উত্তরবঙ্গে বন্যা হচ্ছে, সিভিল ডিফেন্সে উদ্ধার করছে, করোনা হচ্ছে, কেউ নেই, শুধু সিভিল ডিফেন্স, আপদমিত্র যোদ্ধারা, বিপর্যয় যোদ্ধারা আছে, কিন্তু তাদের কোথায় আজ তারাই বঞ্চিত। কেন? কেন? আমরা কি দোষ করেছি? আমাদের কি সমাজে, আমাদের কি অগণিত জনগণের পাশে দাঁড়াবার কি অধিকার নেই? আমরা কি ভুল করেছি? আমরা খুব নিম্নবিত্ত গরিব ঘরের ফ্যামিলি থেকে এসেছি, খুব কষ্ট করে বাবা মারা জানেন, আমি বাঁকুড়া থেকে এসেছি, খুব একটা প্রত্যন্ত গ্রাম থেকে এসেছি, দুমুঠো কোনো রকমের কোনো কাজ নেই, কি করব? একটা শিক্ষিত হয়ে MA B.Ed করে বসে আছি। আশা করেছিলাম যেদিন আমরা ভোটে জিতিয়ে এনেছিলাম আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে, সেদিন আমরা আশা করেছিলাম এইবার হয়তো আমরা আমার সংসার, আমার ফ্যামিলি, আমার ছেলে মেয়ের একটু শিক্ষা, একটু স্বাস্থ্য দিতে পারবো। আমরা এখন অন্ধকারে আছি বন্ধু। কেন? আমার তাই সমস্ত পশ্চিমবাংলার অল বিপর্যয় যোদ্ধার তরফ থেকে আজ একটা কথাই আমি বলতে চাই, মাননীয় সম্বন্ধে করজোড়ে অনুরোধ করে বলতে চাই, আমাদের দিকে একটু তাকান, আমাদের দিকে একটু তাকান। আর জায়গা নেই। আজ বহুদিন ধরে পিছিয়ে পিছিয়ে আজ দেওয়ালে পিঠ ঠেকে গেছে, পেছনে ফেরার আর জায়গা নেই। কি করব? একটাই রাস্তা খোলা, ফ্যামিলি, সংসার, ছেলে মেয়ে ছেলে, শিক্ষা, স্বাস্থ্য, এই অগণিত জনগণের পাশে দাঁড়ানো, তাদের বিপর্যয় উদ্ধার করা, তার জন্য তো একটা ভবিষ্যৎ। আমরা তো বেশি কিছু দাবি নয়, একটা সামান্য একটা আমাদের 30 দিনের কাজ আর 60 বছরের শূন্যতা, একটা একটু সামান্য ডাল ভাতের ব্যবস্থা। আমরা তো বেশি কিছু দাবি করিনি, শুধু একটু ডাল ভাতের ব্যবস্থা চাই, যাতে করে আমাদের ফ্যামিলি, আমার ছেলে মেয়ে ছেলে এই জনগণের পাশে একটু দাঁড়াতে পারি। এই ব্যথা, এই বঞ্চনা বলার ভাষা নেই বন্ধু। তাই সংযুক্তদাকে আমাদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের পরের বক্তা আছে, আমি লাস্টের দিকে আরো বলছি।